আজকে আমরা মতি নন্দীর কোনি উপন্যাসের দ্বিতীয় পরিচ্ছেদের যে গুরুত্বপূর্ণ উদ্ধৃতি আছে সেই গুরুত্বপূর্ণ উদ্ধৃতিগুলি সম্পর্কে আলোচনা করব। দেখো, পূর্বের ভিডিওতে আমরা এই দ্বিতীয় পরিচ্ছেদের মূল বিষয়বস্তুগুলি জেনেছি। এই গুরুত্বপূর্ণ উদ্ধৃতিগুলি দেখো পরপর আমি এখানে দিয়েছি। প্রত্যেকটা উদ্ধৃতি কে বলেছে, কাকে বলেছে, এই কথাগুলো কিন্তু লেখা আছে। দেখো, প্রথমেই, কি টক রে বাবা, মা গঙ্গাকে এমন আমক খেতে দেয়, আমাকে রাগালে কি হয় এবার বুঝলি তো? এই দুটো কথাই কিন্তু বলেছে কে? কোনি। জুটেছে আবার এক মেয়ে মদ্দানি, বাপ মাও কিছু বলে না। এখানে মেয়ে মদ্দানি বলতে কোনিকে বোঝানো হয়েছে। আচ্ছা, শরীরটাকে চাকর বানানো, সেটা কি ব্যাপার? বিষ্ণুধর ক্ষিতি সিংহকে একথা বলেছে। এখানে শরীরকে চাকর বানানো তথা শরীরকে পরিশ্রমী করে তোলার প্রসঙ্গ নিয়ে কিন্তু এই কথাটি ক্ষিতীশ সিংহ বিষ্ণুধরকে প্রথমে বলেছিল এবং সেই কথাটি বুঝতে না পারাই বিষ্ণুধর ক্ষিতীশ সিংহকে কথা বলছেন। লোকটি জল থেকে উঠে আলতোভাবে মাটির উপর দিয়ে হেঁটে সিঁড়িতে দাঁড়ালো। ক্ষিতীশ সিংহ সম্পর্কে একথা বলা হয়েছে। গুরুকে শ্রদ্ধেয় হতে হবে শিষ্যের কাছে। তুই শুধু চেঁচামেচি গালাগালি করে খাটাতে চাস, চিপ টেনার হাওয়া তোর কম্ম নয়। এই কথাগুলো ক্ষিতীশ সিংহ কার উদ্দেশ্যে বলছে? হরিচরণ উদ্দেশ্যে বলছে। কারণ ক্ষিতীশ সিংহ মনে করে যে যিনি শেখাবেন তথা সে শিক্ষকই হন বা কোনো সাঁতারের কোচই হন, তাকে সবসময় ছাত্র বা সেই সাঁতারে যারা শিখছে তাদের কাছে অবশ্যই শ্রদ্ধেয় হতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, তবে কিন্তু সঠিকভাবে শিক্ষা দেওয়া যাবে। এরপরে দেখো যে উদ্ধৃতিগুলো দেওয়া হয়েছে সেই উদ্ধৃতিগুলি মূলত খাদ্যাভ্যাস সম্পর্কে বলা চলে। যেমন, বাঙালিয়ানা রান্নায় স্বাস্থ্য রাখা চলে না। এখানে বাঙালিদের তেল মশলা খাওয়ার জন্যই কিন্তু ক্ষিতীশ সিংহ এই কথাটি বলেছেন। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল। লীলাবতীর বিদ্রোহ হওয়ার কারণ কি? লীলাবতী বিদ্রোহ হয়েছিল খাবারের জন্যই। কি খাবারের জন্য? লীলাবতী রান্নায় তেল মশলা তথা সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, পাঁচফোড়ন, জিরে ইত্যাদি ব্যবহারের সুযোগ হারিয়েছিল বলে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল। শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়, একথা ক্ষিতীশ সিংহ বলেন। কারণ কি, শরীরকে আমরা যেভাবে যাই সহ্য করাবো সেই সমস্ত কিছু শরীর সয়ে নেবে। তাই ক্ষিতীশ সিংহ সেদ্ধ খাবার বা অতিরিক্ত মশলা না দেওয়া সেই প্রসঙ্গ নিয়ে কিন্তু এই কথাটি বলেছেন। ডাক্তার রায় বলতেন, বিয়েবাড়ির এক একটা নিমন্ত্রণ খাওয়া মানে এক এক বছরের আয়ু কমে যাওয়া। বড় খাঁটি কথা বলে গেছেন। অর্থাৎ আমরা দেখবে প্রত্যেকেই বা আমরা সাধারণত বিয়েবাড়িতে বা ইত্যাদি অনুষ্ঠানে যে খাবার গ্রহণ করি বা যে খাদ্য আমরা খাই সেই খাবারে অতিরিক্ত তেল মশলাযুক্ত থাকে। আর যেহেতু তেল মশলা শরীরের পক্ষে ক্ষতিকর, তাই সেই জন্যই কিন্তু একথা ক্ষিতীশ সিংহ এখানে বলছে। পরবর্তীতে আরও যে কতগুলো উদ্ধৃতি আমরা পাবো সেই উদ্ধৃতিগুলি মূলত যে লীলাবতী এবং ক্ষিতীশ সিংহের যে দোকান, টেলারিং দোকান, সেই দোকান সম্পর্কে।
কি গ্রে স্ট্রিটের ট্রাম লাইন ঘেঁষে এক ফালি ঘরে দোকানটি। কার দোকান? এখানে লীলাবতী দোকান সম্পর্কে এখানে কিন্তু বলা হয়েছে। কারণ ক্ষিতীশ সিংহ পূর্বে দোকান চালাতো, কিন্তু ক্ষিতীশ সিংহ সঠিকভাবে দোকান চালাতে না পারায় সেই দোকানটি লীলাবতী আরও নিজে ভালোভাবে সাজিয়ে সেটাকে গড়ে তোলেন। চার বছরের মধ্যে প্রজাপতি ডানা মেলে দিয়েছে। এই উদ্ধৃতিটি বলা হয়েছে লীলাবতীর যে টেলারিং দোকান, সেই দোকানটির উন্নতি প্রসঙ্গে। এছাড়া আর একটি কথা আমরা এখানে পাই কি, দুপুর বাদে তাকে সর্বদাই পাওয়া যেত জুপিটার সুইমিং ক্লাবে। কাকে? ক্ষিতীশ সিংহ। আনহাইজেনিক, এসব কুসংস্কারে বাঙালি যাত্রা গোল্লায় গেল। এটা সাধারণত সমাজের একটা কুসংস্কার প্রসঙ্গে বলা হয়েছে কি যে স্বামীর এঁটো থালায় স্ত্রীর খাওয়া, সেই প্রসঙ্গ নিয়ে কথা বল বলা হয়েছে, যেখানে কিন্তু ক্ষিতীশ সিংহ একেবারেই কিন্তু এটি পছন্দ করতেন না। তাই এখানে কিন্তু ক্ষিতীশ সিংহের মধ্যে যে একটা আধুনিক চরিত্র বা আধুনিক একজন মানুষ হিসাবে তার কিন্তু মনোভাব কিন্তু আমরা এখানে পেয়ে থাকি। সম্ভবত নামটা তার ভালো লেগেছে। কার জন্য কথা বলছে? কোনির জন্য কিন্তু ক্ষিতীশ সিংহ একথা বলেছে। খুবলে নেব তোর চোখ, বার কর আম আমাকে চোবানো, এ কথাটি বলেছে কে? কোনি। তাহলে আমরা এখানে দেখলাম কি যে দ্বিতীয় পরিচ্ছেদের যে গুরুত্বপূর্ণ উদ্ধৃতি বা যে উদ্ধৃতিগুলি দিয়ে প্রশ্ন হতে পারে বা মাধ্যমিকে প্রশ্ন আসতে পারে, সেই উদ্ধৃতিগুলি আমরা কিন্তু আজকে আলোচনা করলাম। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমরা বাকি পরিচ্ছেদগুলি এই একইভাবে কিন্তু আমরা আলোচনা করব।